ভাই, ও ভাই, ও ভাই, কি হয়েছে তোমার? বাইরে।
হ্যাঁ না মরিনি।
হ্যাঁ, তুমি তো মরো নাই। ও তুমি এনে হুইয়া রইছো?
হ্যাঁ
ফাইজলামের একটা সীমা আছে, উড়ো। ফাইজলামি করার জায়গা পাও না তুমি, ঘর থেকে এনে হুইয়া রইছো কে?
ঘরে যেতাম, ঘরে যাই কি করতাম?
হ্যাঁ, ঘরে গিয়ে হুবা, তোমার একটা বউ আছে রাজরানীর মতো, তোমার মাথাটা হাত বুলাই দিব, হাত বুলাই দিব, তুমি সুন্দর করে আরামসে ঘুমাই যাবা।
হুম ওরকম বউ তো আমার দেশ নাই, তোরা দেশ নাই।
হ্যাঁ ওরকম।
তোরা আমার যাইতা মাইতা একটা সুন্দর নম্র ভদ্র মাইয়া দেখা নিজেরাই দেখছ, কোনো সময় মাইয়ার কোনো প্রশ্ন করস নাই, দেখতেই পছন্দ হয়েছে, ও মেয়ে টুপুত করে আমারও বিয়া করে দিচ্ছ।
হ্যাঁ
মেয়েটা ভদ্র আছে, নম্র আছে, ও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোনো আফসোস নাই, কোনো সমস্যা নাই। কিন্তু এই মাইয়ারে বাসর ঘরে যেভাবে আমার বুঝাইতে হইছে, সারা রাত চিৎকার হইয়া এলাকার মানুষের না ঘুম ঘুমাইতে দেয় নাই।
মনে হলো তোমার আমি একটা কথা কই, তুমি কি করবার চাইতেছো আমি বুঝছি। আমি বিয়া না করলেও আমি জানি। আরে বাবা রে বাবা, বাসর ঘরে তো বউরে সবাইই বুঝার লাগে, বুঝো না কে? না বুঝাই একটা কিছু করবার গেলে ওটা দর্শন, বুঝাই করবার গেলে ওটা বাসর।
আচ্ছা আমি তো বুঝাই করবার গেছিলাম, হে বোঝার না যদি মাইকিং করে বুঝাইতে হয়, এলাকার মানুষ কি আমার জুতাটা ফিরাইবো না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কলিম চাচা সে ফজরের আগ থেকে আমার শিক্ষার কথা, বাবারে থাম, তোরা বাসর ঘর করতাছ না যুদ্ধ করতাছ? এই তো
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। করিম চাচা শুনছে বেশি চিল্লাইছিল, আওয়াজ কি ঘরের বাইরে গেছে গা? তাহলে তুমি মুখ বাইন্দা লইতে পারলা না।
আরে এই চিল্লান সেই চিল্লাম না, এটা ভার্জিনিটি ভাঙ্গা চিল্লানো না, এটা আমার চিল্লানি।
তোমার চিল্লানি কে?
হ্যাঁ
ভাবি কি বাসর তোমারই করলো নাকি?
আমার কোনো তো ভালোই, তোরে বাইরে তোরে বুঝাইতাম কেন, তুই ছোট মানুষ, তুই এখন বিয়ে শাদী করছিস, আমি আবার বুঝাই বলতেছি। তোর ভাবি উচ্চ স্বরে যদি শিক্ষায় না পারি তো হ্যাঁ তরকারিও রাঁধতে জানা, উচ্চ স্বরে যদি না শিখলাই সে গোসলও করতে জানা, উচ্চ স্বরে যদি না ডাকি সে বলতেও আসে না, দূরে দূরে দাঁড়ায় থাকে।
হ্যাঁ,
তোর ভাবির কানে প্রবলেম।
এইটাই আমি চিন্তা করছি। হ্যাঁ, তার মানে ভাবি কানে শুনে না।
হ্যাঁ ভাই বাইরে আমার এখন কোনো কথা নেই, আমি আর চিল্লাইতে পারবো না।
আহা রে, ভুল করছি
এই মাইয়া এই মাইয়া যদি আমার বাড়িতে আর কয়েকদিন থাকে আমি হাত পা গুলাই দেবো। তুই আমার একটা ভালো বুদ্ধি দে, যে বুদ্ধি দিলে আমার কাজে আসবে।
ভাই, বুদ্ধি একটা আছেই, তুমি আমার বারোশো টাকা দেও।
বারোশো টাকা?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে বারোশো টাকা দিব, কিন্তু বুদ্ধিটা কি? বুদ্ধিটা কি?
আরে বুদ্ধিটা হলো কি, আজকাল হাট বাজারে ছোট ছোট হ্যান্ডমাইক পাওয়া যায়, তুমি আস্তে ধীরে কথা কইবা, ভাবির কানে অনেক জোরে শোনা যাইব, বুঝছো কি? ওই হ্যান্ডমাইকের মাধ্যমে ভাবির সাথে কথা কইবা।
তার মানে তুই ভাই হইয়া বাইরে এত বড় ক্ষতিটাও করতে চাইতেছ, মানে এতদিন আমি সিগলেন পাচ্ছি সেই পর্যন্ত কানে জানা, এখন মাইকিং করে কি আমি এলাকাবাসীকে জানাইয়া তোর ভাবির লগে কথা বলবো? হ্যাঁ ওই গো একটু আসো, একটু ভালোবাসা করি, এটা কি মাইকিং করে এলাকার মানুষের জানাইয়া তারপর তারপরে কমু?
ও এটাও সমস্যা না?
তাই সমস্যা না।
তাইলে তোমার বিয়ে আরেকটাই করতে হইব।
হ্যাঁ মানে করতে তো হইবই, অসুবিধা নেই, করবো, কোনো ব্যাপার না।
কি আসলে?
তো করবো, কেন করবো না? কারণ আমারও তো একটা জীবন বলে মানুষ ইয়ে আছে, আমারও তো একটা মন আছে, আমারও একটা ভালোবাসার মানুষ দরকার আছে। আমি এই মাইয়ার কোনো বাড়তি নষ্ট করি নাই, আমি ওরা টাচও করি নাই, পাশেও বসাই নাই শখ কইরা। এই মাইয়ারে আমি ওর দেই দেখা দেড় মোহর ওটা দিয়া ওর পরিশোধ করে ওর বিদায় করবো, ঠিক আছে?
আচ্ছা,
তুই একটা মাইয়া দেখ, এমন কোনো মাইয়া আছে তোর জানা মতে?
একটা মাইয়া আছে ভাই, একবারে সলিড, মনে করো যে তোমারে ঢাকার লগে লগে ইশারা দিব, বুঝছো?
আছে?
আবার ইশারা দিলেই তোমার কথা শুনবো।
ও
এত ভালো একটা মেয়ে, একবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পর্দা করে, সব সময় মনে করে যে ঘরের ভিতরে থাকে।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তার মানে সে কি কথাবার্তা মানে চাল
আর এমন ভদ্র মেয়ে, কথা কমই কয়, একবারে কম কয়।
মানে কথাই কম কয়?
হ্যাঁ
দরকার নেই, আমার কথা দরকার নেই, কথা শুনলে হইব। আমার কথা শুনবো তো, মানে আমি যা চামো তাই দিব তো।
হ্যাঁ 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 হ্যাঁ।
আবার তাহলে তো এরকম মাইয়া খুঁজতেছিলাম, আরে কি একটা টিস্যু পেপার বিয়া করছি, আরে ডিফা দিয়ে রাখতে হয় কানের মধ্যে। আল্লাহ ভাই তুই।